বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে দেশের সর্বস্তরের জনতার অংশগ্রহণের মাধ্যমে অবসান ঘটেছে দেশের স্বৈরাচারী শাসনের। তরুণদের এই সাফল্যে বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে জেনারেশন জেড বা জেন জি এর ব্যাপক চর্চা হচ্ছে। তথ্যকোষ ব্রিটানিকা বলে 1997 থেকে 2012 সালের মধ্যে জন্ম নেওয়া প্রজন্মই হলো জেনারেশন জেড। বর্তমানে যাদের বয়স 12 থেকে 27 বছরের মধ্যে। জেন জি হলো একটি ডিজিটাল নেটিভ প্রজন্ম। তারা সামাজিক মিডিয়া, স্মার্টফোন এবং ইন্টারনেটের সাথে গড়ে ওঠে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এবং ইউটিউব তাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। তারা দ্রুত তথ্য প্রাপ্তি এবং যোগাযোগের নতুন উপায় ব্যবহার করে। জেন জি উচ্চশিক্ষার দিকে বেশি মনোযোগী। তারা প্রথাগত শিক্ষা ব্যবস্থার পাশাপাশি অনলাইন লার্নিং এবং স্কিল ডেভেলপমেন্টে বিশ্বাসী। কর্মজীবনে তারা চাকরির স্থায়িত্বের চেয়ে নিজেদের অর্থপূর্ণতা এবং নমনীয়তার দিকে বেশি মনোযোগী। উদ্ভাবনী ধারণা ও উদ্যোগের প্রতি তাদের আগ্রহ প্রবল। সামাজিক ন্যায় বিচার এবং বৈষম্য কমানোর মতো বিষয়গুলোতে তাদের অবস্থান স্পষ্ট। তারা সামাজিক পরিবর্তনে সক্রিয় ভূমিকা পালন করতে চায় এবং তাদের কণ্ঠস্বর ও অবস্থান সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রকাশ করে। তারা মানসিক চাপ এবং উদ্বেগের বিষয়ে সচেতন এবং পেশাদার সহায়তার প্রতি আগ্রহী। নতুন বাংলাদেশ গড়ার ডাক দিয়েছে তরুণরা। নিজেরা স্বপ্রণোদিতভাবে দেশের সংস্কারের কাজে নেমে পড়েছে। জেনারেশন জেড একটি টেকনোলজিক্যাল সেভি, সামাজিক সচেতন এবং উদ্ভাবনী প্রজন্ম। তাদের জীবনযাত্রা, চিন্তা এবং অভ্যাস সমাজের নতুন দৃষ্টিভঙ্গি এবং পরিবর্তন নিয়ে আসছে। তাদের বিশেষত্ব, চ্যালেঞ্জ এবং সম্ভাবনাগুলি আগামী দিনের সমাজ ও অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।